আজকে তোমাদের সাথে আমার করা একটা পাঞ্জাবির কাজ শেয়ার করব। এটা আমার অর্ডার দেওয়া হয়েছিল 5 বছরের একটা বাচ্চার জন্য। আমি রাত্রি 8:30টার নাগাদ বসেছিলাম কাজটা করতে। আমি পরের দিনই এটা ডেলিভার করার ছিল, তো আমি রাত্রির করেই বসেছিলাম। আর যেহেতু পাঞ্জাবিটা একদম হোয়াইট কালারের উপর, তাই আমি রেড আর ইয়েলোর বেশি কালার এখানে ইউজই করিনি। একেবারে সিম্পলের মধ্যে কাজটা করার চেষ্টা করেছি। তোমরা পুরোটা দেখে জানিও তোমাদের কাজটা কেমন লাগলো। আমি কিন্তু এরকম কাজ অর্ডার নিয়ে করে থাকি বেসিক্যালি। তোমরা তোমাদের ইচ্ছে মতন ডিজাইন আমাকে দিতে পারো, দিয়ে বুক করতে পারো। আমি এরকম কাজ কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে ডেলিভার করে দেবো কমপ্লিট করে। আর কাজ করতে করতে বেজে গেল রাত্রি 10:30, তখনও কিন্তু অনেকটা কাজ বাকি ছিল। আর এই রকম কাজ যারা করে তারা জানে যে কোমরে কী লেভেলের এক ধরনের ব্যথা হয়ে যায় কাজ নিচু হয়ে করতে করতে। তো এখানে দেখো এইটুকখানেই আমি রেখেছি, হাতে একটা লাইট ওয়েট কলকা, আর এখানে সামান্য একটুখানি ডিজাইন। যেহেতু 5 বছরের বাচ্চা, তাই আমি একদম সাটেলে রেখে এটা কমপ্লিট করেছি। দেখো রেডি করে দিয়েছি ডেলিভারির জন্য। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা!